হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের এখানে ত্রিবেণী গঙ্গার ঘাট। দেখো কত সুন্দর সব ঠাকুরগুলো এখানে রয়েছে, বজরংবলী, মহাদেব, বিভিন্ন আর কি সব ঠাকুরের মূর্তি সব রয়েছে এখানে। তা আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এরকম একদিনকার তোমাদেরকে ত্রিবেণী গঙ্গার ঘাটটা আমাদের ঘুরে দেখাবো, তো আজকে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মা গঙ্গা, আর এইদিকে আর একটা maa ganga রয়েছে। দেখো এটি ঠাকুরটা না মনে হচ্ছে নতুন এসেছে, কারণ আগে আমি দেখিনি কখনো, তাই এই দিনকার গিয়ে দেখলাম, সেই জন্য আমার মনে হলো যে এই ঠাকুরটা নতুন নিয়ে আসা হয়েছে। আর এই দেখো এইদিকে সবাই আর কি স্নান করে জামা কাপড় ছাড়ে, আর এদিকে রয়েছে ভোলে বাবা, ভেতরে রয়েছে মা কালী, এদিকে রয়েছে মা মনসা। আর এই দেখো সিঁড়িটা দেখছো, ওইখান থেকে আর কি বাইরে চলে যাওয়ার পথটা। আর এই দেখো আমি রাস্তার ধার থেকে যখন যাচ্ছিলাম, এত সুন্দর সব ঠাকুরের দোকান বসেছে, তোমাদের সঙ্গে না শেয়ার করলে পারলাম না, তো ওইটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, আমার video যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো এখানেও কত সুন্দর সব ঠাকুরের মূর্তি সব বিক্রি হচ্ছে, দেখো অসাধারণ। এই শ্রীকৃষ্ণটা, রাধাকৃষ্ণটা অসাধারণ দেখতে। দেখো তোমাদেরকে ওই জন্য আমি একটুখানি ভালো করে দেখিয়ে দিলাম। দেখো আর এই দেখো এখানে ঠাকুরের সব বিভিন্ন আর কি জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই দেখো এই শিব মন্দিরটাই তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তো সেই জন্য আজকে আর তোমাদেরকে ঢুকে দেখাইনি, বাইরে থেকে এমনি দেখিয়েছি। দেখো দেখো ভেতরে এটারও শিব ঠাকুর রয়েছে, আর পেছনে রয়েছে জগন্নাথ। আর এই দেখো এদিকে আরও সব জায়গা জুড়ে সব ঠাকুর, বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই দেখো এখানে নিরামিষ কচুরি এইসব বিক্রি হয়। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা।